বলছে সঞ্জয় রায় নাকি প্রথমে সন্ধ্যেবেলা ওই কালীঘাটের পল্লীতে গিয়েছিল, মদতারি খেয়েছে, আজ যা যা করে করেছে, তারপরে আশ মেটেনি, তারপরে গেছে সোনাগাছির পল্লীতে, ওটা বন্ধুকে নিয়ে গেছে, বন্ধুকে নিয়ে গিয়ে তাকে পয়সা দিয়েছে যে তুই নারী সম্ভোগ কর, তোর পয়সা আমি দিয়ে দিচ্ছি, দেওয়া হয়ে গেছে, ওখানেও মদতারি খেয়েছে, খেয়ে রাত্রে তিনটের সময় তার তখনও আশ মেটেনি, তারপরে নাকি এই নির্যাতিতাকে পেয়েছে, তাকেও ছাড়েনি। তাহলে সিভিক ভলেন্টিয়ারের কাজ হচ্ছে সন্ধ্যে পর বেশ্যাখানায় থাকা। তার বিরোধী দলনেত্রী আবার এত শখ যে তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনিই পুলিশ মন্ত্রী, তিনিই বলছেন শাস্তি দাবিতে লড়ছি, লড়বো। আর লড়বে কার বিরুদ্ধে? নিজের বিরুদ্ধে? ও ধূমকেতু, টর্নেডো, নজরুল ইসলাম, সুকান্ত, ও কবি সাহিত্যিক লোক তো, টর্নেডো তো কবে হবেন? আমি পরিষ্কার বলছি, মাননীয়ার মধ্যে আমি না মুখ্যমন্ত্রীকে দেখতে পেলাম না, বিরোধী নেত্রীকে দেখতে পেলাম যে তিনিই বলছেন ফাঁসি চাই। আরে ফাঁসিটা দিয়ে দাও ভাই, তোমার অবস্থা খারাপ হবে। তুই মহিলা যদি ঘুরে বেড়া করে তো তোমার নিরাপত্তা কে দিচ্ছে? পশ্চিমবঙ্গে আছে বলে তোমার নিরাপত্তা আছে, তুমি তো মহিলা, তোমার নিরাপত্তা কে দিচ্ছে? তোমাকে এত হুমকি দিচ্ছে, তুমি সাবধান হতে পারো না? তোমার এই বঙ্গ টিভির বড় ভাই ছেড়ে দেবে। খুব বড় বেড়েছো, খুব বড় বেড়েছো তোমরা। এআই দিয়ে তোমাকে ফাঁসিয়ে দেবে, এআই দিয়ে প্রমাণ করিয়ে দেবে তোমার বঙ্গ টিভি ষড়যন্ত্র ছিল। এআই ছেলেগুলো না, কিন্তু বেশি চালাকি করবে না, এখানে বড্ড বার বেড়েছে। আরে টাকা তো মূল্যায়ন করাই আছে, কতটা ধর্ষণ হলে কি পরিমাণ ধর্ষণ, কতক্ষণ ধরে ধর্ষণ, তার টাকা, তারপরে আছে শিলতারির টাকা। আমার তো টাকা তো কার টাকা, ওটা ওনার টাকা, ও তো জনগণের টাকা। তার মানে আমাদের এখানে ধর্ষণ হবে আর আমাদের ট্যাক্সের টাকা উনি টাকা দিয়ে দেবেন, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে দেবেন, আর সবাই নিয়ে নেবে। বাংলার কুলাঙ্গার দেখতে চাও, বাংলার বিশিষ্ট সেলিব্রিটি বুদ্ধিজীবী থেকে ধেয়ে যাও, ওগুলো হচ্ছে কুলাঙ্গার। ওই কুলাঙ্গারগুলো বাংলায় যতদিন থাকবে বাংলায় এই অনাচার চলবে। টাকা দিলে কোশ্চেন পেয়ে যাবে, কোশ্চেন পত্র পকেটে টাকা দিলে, আর টাকা না দিলে পরীক্ষায় ফেল করে দেওয়া হবে। এই কালচারটা কি মাননীয় জানতেন না? স্বাস্থ্য দপ্তর জানতেন না? তাহলে মুখ্যমন্ত্রী আঙুল তো সবাই তুলছে, কুণাল সরকার তুলেছে আঙুল, কুণাল সরকারকে লালবাজার ডেকেছে, আমাদের শান্তনুবাবু তুলেছেন, তাকেও ডাকবে, আর একজন এমপিকে তুলেছেন, তাহলে আঙুল বেঁধে দেবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আন্দোলনে মুখরিত গোটা রাজ্য থেকে দেশ। এই মুহূর্তে এই আন্দোলনের রেশ কিন্তু একদম আমাদের দেশ পেরিয়ে বিদেশেও পৌঁছেছে। আমার সঙ্গে রয়েছেন শিক্ষাশ্রী পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আখতার, কথা বলবো। বলছি, আন্দোলনে দেখি মুখর গোটা রাজ্য থেকে দেশ থেকে এই মুহূর্তে পৃথিবীতে ছড়িয়েছে, কি বল?
ভালো লাগছে দেখতে, ভালো লাগছে, কিন্তু আমি আশা পাচ্ছি না। আপনি বলবেন যে এত হয়েই তবু আশা নেই? না, আশা নেই। এমন হয়েই আমি অনেক দেখেছি, হয়তো স্কেলটা একটু কম ছিল। আমরা কামদুনিতে দেখেছি, আমরা তাপসী মালিকে দেখেছি, আমরা ধানতলা বানতলা দেখেছি, দেখেছি তো আমরা এগুলো। আমরা হাঁসখালিতে দেখেছি, আমরা গাইঘাটাতে বরুণ বিশ্বাসের মৃত্যুতে দেখেছি, আমরা পার্ক স্ট্রিটে দেখেছি, আমরা রেজিমালে দেখেছি, আমরা আমরা মীর আমিরুল ইসলামে দেখেছি। না, আশা রাখতে পারছি না। মিডিয়া সরে যাবে, শুধু ইস্যুটা দরকার। ইস্যুটা যেমন বাংলাদেশ ইস্যু ছিল, বাংলাদেশ ইস্যু চলে গেছে। আমাকে বলতে দিন আর আমাকে বলতে দিন, বাংলাদেশ ইস্যু ছিল চলে গেছে। এখন পাকিস্তানের কাজ ছোট্ট একটা বোম ফেলা, ভারতের বর্ডারে কোনো জায়গায় ছোট মতো একটা বোম ফেললো বা কিছু একটা স্ট্রাইক করলো, ছোট ছোট বড় না, তাতে গোটা মিডিয়ার আলোচনা চলে যাবে। মিডিয়া সরে গেলে বুদ্ধিজীবীরা, বিপ্লবীরা, বিদ্রোহীরা সরে যাবে। সরে যাওয়ার পরে ওই আমাদের সিআইডি বলবে খুঁজে পাচ্ছি না কিচ্ছু, খুঁজে পাবে না। মোদিজির সাথে দিদিজির কথা কিছু হয়েও যাবে, কেউ ধরা পড়বে না। ওই ধনঞ্জয়ের মতো সঞ্জয়কে নিয়ে টানাটানি হবে, সঞ্জয়ের পরে অঞ্জয় কঞ্জয় দু একটা ধরা হবে, ধরে কিছুদিন রাখা হবে, তারপরে মিডিয়া চলে গেলে, আন্দোলন চলে গেলে তিন বছর পর ছেড়ে দেওয়া হবে। বলুন,
সুপ্রিম কোর্টে মামলা নিয়েছে
এর আগে হয়েছে সুপ্রিম কোর্টের গল্প অনেক শুনেছি। তিন বছর ধরে শিক্ষকরা রাস্তায়, শিক্ষায় লুট, মানুষ মরে গেছে, আত্মহত্যা করেছে, সুপ্রিম কোর্টে গল্প হয়েছে, সব সব সয়ে গেছে, বঙ্গ রক্তে সব সয়ে। আমি শুধু বলি, পচনটা তো আজকের নয়, আরজি করে সেই তিরিশ বছর কুড়ি বছর আগে তখন ড্রাগ পাচার হতো, তখন মধুচক্র, আজ হচ্ছে না বলেনি মধুচক্র, ড্রাগ পাচার, অর্থ লুট, টাকা দিলে কোশ্চেন পেয়ে যাবে, কোশ্চেন পত্র পকেটে টাকা দিলে, আর টাকা না দিলে পরীক্ষায় ফেল করে দেওয়া হবে। এই কালচারটা কি মাননীয় জানতেন না? স্বাস্থ্য দপ্তর জানতেন না? সবাই জানে, সবাই জানি, জনাদেশকে মানি। আমি তো জনাদেশ পেয়ে গেছি, তাই কাউকে চিনি।
বলছে আন্দোলনের মধ্যে দিয়ে আমার জন্ম, আমাকে আন্দোলন শেখাতে আসবে।
কে বলছে? ঠিক বলেছে। এই ধরনের আন্দোলন মুখ্যমন্ত্রী অনেক করেছে, ঠিক বলেছেন। মুখ্যমন্ত্রী ভালোই চলছিল, প্রথমেই বললো ফাঁসি চাই, তারপর বললো সিবিআইকে ডাকুন, সিবিআই লাও, সিবিআই লাও বলেই দিয়েছিল। কিন্তু দুর্ভাগ্য একটু টেকনিক্যালি গন্ডগোল হয়ে গেল। কখন? যখন সন্দীপ ঘোষকে ওই আরজিকর থেকে তুলে ওই ন্যাশনালের অধ্যক্ষ করতে গেল, যখন ওই ঘরটা ভেঙে দিল, ওই সেমিনার ঘরের পাশের ঘরটা ভেঙে দিল, আর ওই মহিলারা চোদ্দই আগস্টে যেদিনে রাত্রি দখল করেছে গোটা বাংলা, বঙ্গ মহিলা গোটা পৃথিবীতে, ঠিক সেই দিনে ওই আরজিকর দখল করেছিল দুষ্কৃতীরা। এই কটা ভুল পদক্ষেপ, সেই ভুল পদক্ষেপের খেসারত।
বলছে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইলে আঙুল ভেঙে
হ্যাঁ, আমি আমি সোশ্যাল মিডিয়ায় লিখেছি, মুখ্যমন্ত্রীকে বলি এ তো বাম কুলাঙ্গার, আপনি তাকে করলেন আশীর্বাদ, বাম কুলাঙ্গারকে তো আশীর্বাদ, আয় আয় কুলাঙ্গার আয়। এবার সে প্রতিদিনই বলছে মারবো, কাটবো, কেটে দেবো, মেরে দেবো। তাহলে মুখ্যমন্ত্রী আঙুল তো সবাই তুলছে, কুণাল সরকার তুলেছে আঙুল, কুণাল সরকারকে লালবাজার ডেকেছে, আমাদের শান্তনুবাবু তুলেছেন, তাকেও ডাকবে, আর একজন এমপিকে তুলেছেন, তাহলে আঙুল ভেঙে দেবে। মাননীয়, আর একটা ড্যামেজ, এই ড্যামেজ কন্ট্রোল করতে গেলে আপনার ইমিডিয়েটলি ওই উদয়ন গুহকে পদ থেকে আর ক্ষমতা থেকে সরাতে হবে, পদ আর ক্ষমতা থেকে সরাতে হবে। আরে টাকা তো মূল্যায়ন করাই আছে, কতটা ধর্ষণ হলে কি পরিমাণ ধর্ষণ, কতক্ষণ ধরে ধর্ষণ, তার টাকা, তারপরে আছে শিলতারির টাকা। আমার তো টাকা তো কার টাকা, ওটা ওনার টাকা, ও তো জনগণের টাকা। তার মানে আমাদের এখানে ধর্ষণ হবে আর আমাদের ট্যাক্সের টাকা উনি তাকে দিয়ে দেবেন, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে দেবেন, আর সবাই নিয়ে নেবে। আর হাজার টাকা পেলে যদি যায়, ওনার ধারণা হাজার টাকায় লোক যদি বেজার না থাকে লাখে বেজার হবে কেন? কিন্তু সবাই নেয় না তো। স্বপ্নদ্বীপের বাপকে দেওয়া বলেছিল, স্বপ্নদ্বীপের দশ লক্ষ টাকা পাইনি, তিনি নাকি নেয়নি, এরা হাতে পায়ে ধরে দেয়, হাতে পায়ে ধরে তিনি কাঁদছেন। আমাকে গতকাল ফোন করেছিলেন, দাদা আমার আমাকে বাঁচান, আমার ছেলের কি হবে, আপনি এত বলছেন আমার ছেলের কি হবে। এখন
মুখ্যমন্ত্রী বলছেন আমি জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি।
ঠিক তো, এত চাপ উনি কেন নেবেন? উনি বিরোধী দলনেত্রী হলে সবচেয়ে ভালো পারতেন, তার বিরোধী দলনেত্রী হওয়ার এত শখ যে তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনিই পুলিশ মন্ত্রী, তিনিই বলছেন শাস্তির দাবিতে লড়ছি, লড়বো। আর লড়বে কার বিরুদ্ধে? নিজের বিরুদ্ধে, নিজের বিরুদ্ধে লড়বে। মানে আমি বাসে দেখি, বাসে যে বাসে পকেট মারি করলে যখন যার পকেট মারি হয়েছে সে যখন জেনে যায়, সে তখন বলে এই পকেট মার, পকেট মার, ধরুন ধরুন ধরুন। যে আসলে পকেট মার সেও বলে এই পকেট মার, পকেট মার, ধরুন ধরুন, করতে করতে পালিয়ে যায়।
বলছে আমি বলছে আমার ঝড় জালে আমি টর্নেডো হয়ে উঠি।
এটা এমন হলো কিতে, এটা এমন হলো। শুনিস তো, ও ধূমকেতু, টর্নেডো, নজরুল ইসলাম, সুকান্ত, ও কবি সাহিত্যিক লোক তো, টর্নেডো তো কবে হবেন? আমি পরিষ্কার বলছি, মাননীয়ার মধ্যে আমি না মুখ্যমন্ত্রীকে দেখতে পেলাম না, বিরোধী নেত্রীকে দেখতে পেলাম যে তিনিই বলছেন ফাঁসি চাই। আরে ফাঁসিটা দিয়ে দাও ভাই। যখন আরজি করে ওই ড্রাগ পাচার হচ্ছিল, যখন আরজি করে মধুচক্র চলছিল, তখন আপনার নজরে ছিল না? আপনি তাহলে তো ব্যর্থ মুখ্যমন্ত্রী। আপনার ওই সঞ্জয় রায় যাকে সিভিক সিভিক ভলেন্টিয়ার করেছেন, যেদিনে ধর্ষণ করে খুন করা হলো, আমি টিভিতে আমি খবর কাগজে দেখছিলাম, অনুপ্রাণিত খবর কাগজ, বড় খবর কাগজ দেখছিলাম, কাগজের কাটিং আছে আমার কাছে, বলছে সঞ্জয় রায় নাকি প্রথমে সন্ধ্যেবেলা ওই কালীঘাটের পল্লীতে গিয়েছিল, মদতাড়ি খেয়েছে, আর যা যা করে করেছে। তারপরে আশ মেটেনি, তারপরে গেছে সোনাগাছির পল্লীতে, বড় বন্ধুকে নিয়ে গেছে, বন্ধুকে নিয়ে গিয়ে তাকে পয়সা দিয়েছে যে তুই নারী সম্ভোগ কর, তোর পয়সা আমি দিয়ে দিচ্ছি, দেওয়া হয়ে গেছে। ওখানেও মদতাড়ি খেয়েছে, খেয়ে রাত্রে তিনটের সময় তার তখনও আশ মেটেনি, তারপরে নাকি এই নির্যাতিতাকে পেয়েছে, তাকেও ছাড়েনি। তাহলে সিভিক ভলেন্টিয়ারের কাজ হচ্ছে সন্ধ্যে পর বেশ্যাখানায় থাকা। ইগুলো ভাই, সিভিক ভলেন্টিয়ারের কাজ কি? সন্ধ্যেবেলা পল্লী পল্লীগুলোতে যাওয়া, এটা কাজ। সে আবার পুলিশদের দেখাশোনার দায়িত্ব, মানে পুলিশদের দেখছে আর কি।
বলছি এবার নাইট ডিউটি মহিলাদের কমিয়ে দেওয়া হবে,
মহিলাদের নাইটি কমিয়ে দেওয়া হবে, তাহলে বেতন দেবে কেন? সমকাজ সমবেতন, তা কম কাজে সমবেতন, এ তো ভিক্ষা।
মহিলাদের যাতে না রাখা হয় সেই চেষ্টা করা হবে।
তাহলে তো মহিলার চাকরি গেল, তোমার অবস্থা খারাপ হবে। তুই মহিলা যদি ঘুরে বেড়া কেন বলতো, তোমার নিরাপত্তা কে দিচ্ছে? পশ্চিমবঙ্গে আছে বলে তোমার নিরাপত্তা আছে, তুমি তো মহিলা, তোমার নিরাপত্তা কে দিচ্ছে? তোমাকে এত হুমকি দিচ্ছে, তুমি সাবধান হতে পারো না? তোমার এই বঙ্গ টিভির বারোটা বাই ছেড়ে দেবে। খুব বড় বেড়েছ, খুব বড় বেড়েছো তোমরা।
সব এআই দিয়ে হচ্ছে, সব নাকি এআই দিয়ে হচ্ছে,
হ্যাঁ ম্যাডাম এখন বিশ্লেষক, গবেষক, উনি কবি, সাহিত্যিক, লেখক, নাট্যকার, ঔপন্যাসিক, ভাষাবিদ সব। এখন হচ্ছেন উনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের হেড, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
এআই দিয়ে হচ্ছে।
আরে ওটা আমরা জানি না বাবা, এটা মুখ্যমন্ত্রী জানেন। উনি নতুন পিএইচডি করছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে। এর জন্য যাদবপুর ইউনিভার্সিটিতে একটা শাখা খোলা হয়েছে, সেখানে উনি পিএইচডি করবেন, উনি সব জানেন। শোনো, এআই দিয়ে তোমাকে ফাঁসিয়ে দেবে, এআই দিয়ে প্রমাণ করে দেবে তোমার বঙ্গ টিভি ষড়যন্ত্র ছিল। এআই ছেলেগুলো না, কিন্তু বেশি চালাকি করবে না। এখানে বড্ড বার বেড়েছে। আমি পরিষ্কার বলছি, we want justice. এই তোমাদের মতো মিডিয়া সরে গেলে দু মাস পরে আর পাকিস্তানেরা বম ফেলে দিলে ভারতে, মিডিয়ার চোখ অন্যদিকে চলে গেলে we want justice থাকবে তো? এই কাজী মাসুম আখতার লড়াই থাকে, যারা we want justice বলছেন চারিদিকে। আমি সকলকে বলছি, বাঙালি দিনে লোকের খিল্লি হয়, এরা হচ্ছে হুক্কা হুয়া হুক্কা হুয়া। যেদিকে মিডিয়া ধায় সকল লোকের সুশীল সমাজের চিৎকার সেদিকে চায়। মিডিয়া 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 দোষ তোমাদের, তোমরা না থাকলে তো হতো।
আপনি না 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 না, আপনার এই কথাটা আমি মানে আমি অনেক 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 অনেকে মুখ খুলতে চাইছে না মিডিয়ার সামনে।
এই দেখো মিডিয়া, দেখো মিডিয়া করছে।
আপনি কি বলছেন, লুকিয়ে পড়ছে?
আরে সৌরভ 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 খুলেছিল, একটু ভুল খুলেছিল। আগে অমিত শাহকে তেল মারতো, এখন দিদিকে তেল মারতে হবে। তো বলছিল যে এমন তো ছোটখাটো ঘটনা ঘটেই থাকে, বিচ্ছিন্ন ছোটখাটো ঘটনা ঘটতেই পারে, শুধু সানার সাথে হলে অসুবিধা। যেমন শান্তনু সেনের মেয়ের সাথে একটা ডিস্টার্ব হয়েছে, শান্তনু সেনের মনে বড় ব্যথা। সানা লন্ডনে থাকে, লন্ডন, লন্ডন নয়, ইংলিশে বলে লন্ডন, লন্ডন। সানা লন্ডনে থাকে, লন্ডন খুব ভালো, ওর কিছু হয় না। তাহলে ছোট্ট ঘটনা, পরে যখন দেখলো সবাই খিল্লি করছে, তখন আবার বলছে না বড় ঘটনা, কিরকম পাল্টিখোর। এগুলো হচ্ছে কুলাঙ্গার। বাংলার কুলাঙ্গার দেখতে চাও, বাংলার বিশিষ্ট সেলিব্রিটি বুদ্ধিজীবী থেকে ধেয়ে যাও, ওগুলো হচ্ছে কুলাঙ্গার।
ওই কুলাঙ্গারগুলো বাংলায় যতদিন থাকবে বাংলায় এই অনাচার চলবে। কারণ ক্ষমতাশালীর অন্যায়কে তারা ন্যায় বলে, ক্ষমতাশালী অন্যায়কে তারা কি বলে? ন্যায় বলে। আর মানুষ এটাকে বিশ্বাস করে, তাই ভোট দেয়, ভোট দিয়ে দেয়, জিতে যায়। এই তো আমি শুধু বলছি, কেউ না থাকলেও মাসুম আক্তাররা থাকে। বীর আমিরুল ইসলাম দু হাজার না বলিনি, বীর আমিরুল ইসলাম দু হাজার বারো সাল গায়ে পেট্রোল দিয়ে আত্মহত্যা করতে বাধ্য হয়েছিল কোড়াই থানার সামনে। আমি আগেও বলেছি, সেই নির্যাতিতা নির্যাতিতা বালিকা সে আজও কাঁদছে, পাশে কাজী মাসুম আক্তার আছে। মোমবাতি মিছিল করার কেউ নেই, কেউ থাকে না। মিডিয়া চলে গেলেই এদের বিদ্রোহ বন্ধ হয়ে যায়। বাঙালি জাতিকে কোথায় রাখতে হবে? মিউজিয়ামে, যারা হঠাৎ করে জেগে ওঠে, হঠাৎ করে ঘুমিয়ে ওঠে।